দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মিলে সরাসরি চাল ছাঁটাই চলছে। আজকে চারই নভেম্বর দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। মঙ্গলবারে আমাদের যে চিনি গুঁড়া চালটি ছাঁটাই চলতেছে, সেই চাল ছাঁটাই তো না, এটা সরার চলতেছে। কারণ গত বছরের চাল এগুলো জানুয়ারি দু হাজার পঁচিশেরই যেগুলো ছিল, দু হাজার জানুয়ারি পঁচিশের দিকে আমরা যেগুলো চাল ছাঁটাই করছিলাম, সেই চালগুলো এখন বাজারে বিক্রি করতে গেলে সর্টার করে বিক্রি করতে হচ্ছে। কারণ এখানে মরা মরা বা খুদি এগুলো থাকে। তো এগুলো খুদি তুদি মরা সব আউট করে দিয়ে শুধু ফ্রেশ মানের যে চালটা রয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে আপনারা দেখেন চালের কোয়ালিটি দেখেন, আশা আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ, একদম সাদা। মোবাইলে খুব কাছ থেকে দেখানো হচ্ছে, যার জন্য একটু বড় সাইজ মনে হচ্ছে, কিন্তু চিনি গুঁড়া চাল একদম ছোট ছোট দানা। আর দিনাজপুরের চাল মানে সুগন্ধি এবং নির্ভেজাল। এই চাল অন্যান্য জায়গায় খুব সহজেই আপনারা খুব কম পাবেন। আর এখানে সব থেকে কম দামে যে আমরা চাল দিয়ে আসতেছি এই চালগুলো বর্তমান বাজার অনুযায়ী আমরা এখন একশো পাঁচ টাকা থেকে একশো সাত টাকার মধ্যে বিক্রি করতেছি চিনি গুঁড়ো চাল, একদম সর্টার করা, নন সর্টার না, সর্টার করা মাল। আপনারা যদি চান কন্ডিশনে কুরিয়ারে সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিব। কোনো প্রকার মরা দানা পাবেন না এখানে। অন্যান্য যে কোম্পানির ব্র্যান্ড কোম্পানিগুলো রয়েছে তাদের প্যাকেটজাত যারা করে এক কেজির, এইগুলো নিয়ে আপনারা প্যাকেটজাত করতে পারেন। আমরা পঁচিশ কেজির বস্তা এবং পঞ্চাশ কেজির বস্তা দিচ্ছি। কুরিয়ার পর্যন্ত আমাদের দায়িত্ব, বা কুরিয়ারে মাল পৌঁছানোর পর হাতে পাওয়ার পর আপনারা টাকা দিবেন, কোনো সমস্যা নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কারো লাগে দিনাজপুরের চিনিগুঁড়া আপনারা যোগাযোগ করবেন, নির্দিষ্ট নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।